কেতনা বড় বেহায়া বেলা হইলে ভারত সরকার Bangladesh সরকারকে নোটিশ দিতে পারে Bangladesh এর হিন্দুদের নিরাপত্তা চাইয়া। Bangladesh এর কোন হিন্দুর নিরাপত্তা কোন দিন নষ্ট হইল? মালাউনের দল মুসলমান বাড়ির মুসলমান আইনজীবীরে হত্যা করছে, নিরাপত্তা মালাউনের দলের নষ্ট হয়েছে না মুসলমানের নষ্ট হয়েছে? তাহলে নোটিশ তো আমাদের দেওয়ার কথা ছিল, তোরা ফাল্টা নোটিশ দেন বেহায়া কোথাকার মুসলমানদের।
ইসলামী সংগ্রাম পরিষদ, ইসলামী সংগ্রাম পরিষদ, আল্লাহ সোমবারের বিক্ষোভ মিছিলে যোগ দিন, সফল করুন।
ইসকনের লোকেরা একজন মুসলমান আইনজীবীকে হত্যা করল। ইসকনের লোকেরা সন্ত্রাসী কিনা বলেন? কত কত জিনিস একত্র হইলে সন্ত্রাস হয়। দল বান্ধা, অস্ত্র নেওয়া, নির্দোষীকে হামলা করা। ইসকন একটা দলের নাম। এরা অস্ত্র ছাড়া লোকটারে হত্যা করছে না অস্ত্রের দ্বারা? লোকটা দোষী ছিল না নির্দোষ? সুতরাং কোনো সন্দেহ নাই, এই উগ্র হিন্দুদের সংগঠন ইসকন Bangladesh এর একটা বিস্ফোরা, এটা একটা সন্ত্রাসী দলের নাম।
ইসলাম ইসলাম ইসকনের আস্তানা ভেঙে দাও, করে দাও। আল্লামা ওলি করে।
আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, এই ঐতিহ্যবাহী জামিয়া সাদিয়া রায়দরের বার্ষিক মহাসম্মেলনে আমরা যদি স্লোগান দেই ইসকনের সন্ত্রাসীদেরকে গুড়িয়ে দাও, উড়িয়ে দাও, কিছু হবে না। সরকারের টনক নড়বে দূরের কথা, সরকারের কানেও বুঝবে না। এই জন্য আমরা হবিগঞ্জ ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি, আগামী সোমবার সকাল 10টায় নিউ ফিল্ডে একত্র হব হবিগঞ্জের সমস্ত শান্তিপ্রিয় জনগণ। সেখান থেকে হবিগঞ্জ শহরে আমরা মিছিল করব। সেই মিছিলের পক্ষ থেকে প্রশাসনকে স্মারকলিপি দেব। স্মারকলিপিতে 1 নম্বরে উল্লেখ থাকবে, এই সন্ত্রাসী দলের নেতা, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী এই চিন্ময় কৃষ্ণ দাসাকে ফাঁসি দেওয়া হোক।
নিষিদ্ধ করতে হবে ইসকন, ইসকনকে নিষিদ্ধ করো। সোমবারের বিক্ষোভ।
মিছিলে সকলে যোগ দিন। আগামী সোমবারের বিক্ষোভ মিছিল সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন।
আমি সংগ্রাম পরিষদের একজন নগণ্য দায়িত্বশীল হিসাবে হবিগঞ্জের সর্বস্তরের শান্তিপ্রিয় নাগরিকদেরকে হবিগঞ্জের সোমবারের এই বিক্ষোভ মিছিলে যোগদান করার জন্য দাওয়াত দিচ্ছি। আপনারা শুধু যাবেন তাই নয়, আপনাদের সকলের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে সোমবার সকাল 10টায় নিউ ওয়ার্ল্ডে যাবেন। সেখান থেকে আমরা স্মারকলিপি দিব প্রশাসকের কাছে। বিশেষভাবে স্মারকলিপিতে তিনটা দাবি উল্লেখ থাকবে। 1 নম্বর, এই সন্ত্রাসী নেতা দাসাকে ফাঁসি দেওয়া হোক। 2 নম্বর, সন্ত্রাসী দল ইসকনকে সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হোক। 3 নম্বর, এই দাসারে গ্রেফতার করার কারণে ভারতে Bangladesh সরকারকে নোটিশ দিছে Bangladesh এর হিন্দুদের নিরাপত্তার জন্য। হিন্দুরার নিরাপত্তা বিঘ্ন হইল কোথায়? জামাই আদর কইরা তোরারে দুর্গা পূজা করতে দিছি, আর তোরার দেশও আমরার মুসলমানদের ফাটার মতো বলি দেশ, আর মুসলমানের মসজিদ ভাঙ্গিয়া মন্দির বানাস। Bangladesh এর মুসলমান এতই ভদ্র, এতই সভ্য, এতই শান্তিপ্রিয় যে Bangladesh এর 17 কোটি মুসলমান আজ পর্যন্ত Bangladesh এর কোনো একটা হিন্দুদের মন্দির ভাঙ্গে নাই, কিন্তু ভারতের মালাউনরা মুসলমানদের শত শত মসজিদ ভেঙ্গেছে। Bangladesh এ কোনো মুসলমান হিন্দুকে হত্যা করেনি, India র হিন্দুরা মুসলমানদেরকে সবসময় হত্যা করে চলেছে। এই বেহায়া বেলাজা, Bangladesh এর সরকারকে নোটিশ দিতে হবে না, আমি Bangladesh এর সরকারের পক্ষ থেকে তোরে নোটিশ দিলাম, ভারতের মুসলমানদের জানমাল ইজ্জতের নিরাপত্তা দে, ভারতের মুসলমানদের কুরবানির সময় গরু জবাই করার নিরাপত্তা দে, ভারতের মুসলমানদের।
ইসলামী সংগ্রাম পরিষদ, ইসলামী সংগ্রাম পরিষদ, আল্লাহ ওলীপুরী সোমবারের বিক্ষোভ মিছিলে যোগ দিন, সফল করুন।
কথাটা একটু ঠান্ডা মাথায় আমাদের বুঝতে হবে। কেতনা বড় বেহায়া বেলাজা হইলে ভারত সরকার Bangladesh সরকারকে নোটিশ দিতে পারে Bangladesh এর হিন্দুদের নিরাপত্তা চাইয়া। Bangladesh এর কোন হিন্দুর নিরাপত্তা কোন দিন নষ্ট হইল?
মালাউনের দল মুসলমান বাড়ির মুসলমান আইনজীবীরে হত্যা করছে, নিরাপত্তা মালাউনের দলের নষ্ট হয়েছে না মুসলমানের নষ্ট হয়েছে? তাহলে নোটিশ তো আমাদের দেওয়ার কথা ছিল, তোরা ফাল্টা নোটিশ দেন ভাইয়া কোথাকার। এই জন্য আগামী সোমবারে আপনাদের সকলের দাওয়াত, আগামী সোমবার সকাল 10টায় নিউ ফিল্ডে আপনারা সকলে একত্র হলে পরে আমরা প্রথমে সমস্ত টাউনে মিছিল করব, এরপরে সরকার প্রশাসনের কাছে স্মারকলিপি দিব। স্মারকলিপির মধ্যে আমাদের প্রধান তিনটা দাবি থাকবে। এক নম্বর, সরকারের কাছে দাবি থাকবে এই সন্ত্রাসী নেতা দাসারে ফাঁসি দেওয়া হোক। দুই নম্বর, সন্ত্রাসী দল ইসকনকে সরকারিভাবে নিষিদ্ধ করা হোক। তিন নম্বর, Bangladesh সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে কড়া নোটিশ দেওয়া হোক, মুসলমানদের নিরাপত্তা দেয় যদি Bangladesh এর হিন্দুদের নিরাপত্তা চাস। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলার জন্য জানে মালে এগিয়ে আসার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।